গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? প্রতিদিনের মতন আজও আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। আজ কি রান্না করি দেখা যাক, চলো। আজ রান্না করব, এটাকে কি মাছ বলে আমি ঠিক জানি না, তা চলো আমার দেখে ভালো লাগলো, আমি খেয়েছি কিনা বলতেও পারবো না। তা মাছটা আমি নিয়েছি যদিও, তা আমার খাইনি বলেই নিলাম, টেস্ট করব বলে। তা বললো এই মাছ সর্ষে দিয়ে খুব ভালো লাগে, চাপিলা চাপিলা না ইলিশ মাছের মতন ছোট ছোট। তোমরা দেখে যদি বলতে পারো কেউ একটু কমেন্ট করে জানিও এটা কি মাছ। তাই এই মাছটা রান্না করব সর্ষে দিয়ে, আর একটু পেঁয়াজ কলি আলু ভাজা করেছি, রুটি দিয়ে খেতে হেভি লাগে, টেস্টি লাগে। তা চলো রান্নাঘরে ঢুকি, তোমাদের সামনে ভিডিওটা নিয়ে আসি। আর যদি মাছটা কেউ বলতে পারো আমাকে একটু জানিও কি নাম, আমার ঠিক মনে পড়ছে না। দোকানদারও বললো কি চাপিলা নাকি, আমি ঠিক বলতে পারছি না, তা এখনও বলছে আমি বলতে পারছি না, না খয়রা মাছ আমি জানি না। তাই ইলিশ মাছের মতন খেতে লাগে বলে তাই সর্ষে দিয়ে রান্না করব। চলো ভিডিওটা পুরো দেখো, যদি ভালো লাগে কেউ স্কিপ করো না প্লিজ। আবার বলছি, আমরা অনেক কষ্ট করে, সব ইউটিউবারই অনেক কষ্ট করে ভিডিও বানায়, এডিট করে, অনেক খাটনি একটা ভিডিওর পেছনে 3-4 ঘন্টা সময় লেগে যায়। যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
লাল লাল করে পেঁয়াজ কলি আর আলুটা ভেজে নিচ্ছি। একটু কালো জিরে ফোড়ন দিয়েছি বন্ধুরা। পেঁয়াজ কলি ভাজা না আমার রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে, কেন রুটি দিয়ে ভাত দিয়ে দুটোতেই ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি তো খেতে ভালো টেস্টি লাগে। তা কাঁচা লঙ্কাও চিড়ে দিয়েছি। এই দেখো মাছ, এটাকে কি মাছ বলে, খয়রা মাছ নাকি ইলিশ মাছের মতন টেস্ট বলছিল। তা যাই হোক, ঝুড়িতে রাখার কারণ হচ্ছে জলটা ঝরে যায় মাছের। তারপরে আমি থালায় তুলে নিয়েছি। এবার তেল গরম করে আমি মাছগুলো কড়া কড়া করে ভেজে তুলে নেব। তা ভেজে তুলে নেওয়ার এই মাছগুলো একটু কড়া কড়া ভাজলে না, কাঁটা থাকলে কাঁটাটা অতটা মনে হয় না। তা কে কে খেয়েছো দেখো, এই যে আমার কড়া করে ভাজা হয়ে গেছে বন্ধুরা। এদিকে আমি তেলে এই মাছটাতে আমি কোনো মশলা সেরকমভাবে ব্যবহার করব না, শুধু কালো জিরে, সর্ষে, একটু টমেটো আর হলুদ, ব্যাস। আর ধনে পাতা কাঁচা লঙ্কা তো শীতকালে থাকবেই। তাই এদিকে আমি টমেটোটাকে দিয়ে ভালো করে একটু মানে পেস্ট করে নেব। পেস্ট আমি করলে ভালো হতো, কিন্তু করার সময়টা পাইনি, ওই জন্য টমেটোগুলো কুচি করে নিয়েছি। তা টমেটোগুলো একটু তেলে নেড়ে একটুখানি নরম করে নেব, তারপরে আমি সর্ষেটা দেবো। তা এদিকে আমার টমেটোটা নরম হয়ে গেছে, এবার আমি সর্ষে পেস্টটা ঢেলে দেবো। তা সর্ষে পেস্ট আমি বেশি ব্যবহার করিনি, কারণ আমি সর্ষে বেশি খেতে পারি না। কারণ হচ্ছে আমার সর্ষে বেশি রান্না করলে মানে বেশি দিলেই মনে হয় তিতো হয়ে যাবে, এটা আমার বাতিক হয়, তা সত্যি সত্যি হয়ও। আমি এটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে একটু হলুদ আর নুন দেবো, আর কিচ্ছু দেবো না বন্ধুরা এখানে। তাই নাড়াচাড়া করে নিয়েছি, বেশি নাড়লেও আবার সর্ষে তেতো হয়ে যায়, সেটাও ভয় আছে। তাই এদিকে আমি জল দিয়ে দেবো। আমার মানে কষানোটা হয়ে গেছে। তাই এদিকে জল দেওয়ার পরে আমি মাছগুলো এক এক করে সব ঢেলে দেবো। তার মাছগুলো দেওয়ার আগে আমি রান্নাতে না গরম জল ব্যবহার করি, তাই গরম জল দিলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তা গরম জলটা দিয়ে আমি কাঁচা লঙ্কা, ধনে পাতা এগুলো সব দেবো। তা এ জল দেওয়া হয়ে গেছে। তা আমি ফোটার সময় দিলাম না, কেন যেহেতু আমি ফোটানো জলই ব্যবহার করি, তা ওই জন্য আমি ফুটতে দেওয়ার আগেই আমি এগুলো সব দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি আস্তে আস্তে করে মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। দিয়ে এদিকে কষানো মানে কষিয়ে নেবো আর কি। তা কষিয়ে নেওয়ার পরে আমি তার উপরে একটুখানি নাবানোর আগে কাঁচা লঙ্কা চিড়ে দেবো। কাঁচা লঙ্কা চিড়ে দিলে কি হয়, একটা ফ্লেভার থাকে, সেই ফ্লেভারটা খুব ভালো লাগে বন্ধুরা। কাঁচা লঙ্কা চিড়ে দেবো আর সর্ষের তেল দেবো। তা মাছটা আমার এদিকে প্রায় হয়ে গেছে, এবার নামাবার পালা। তা এদিকে আরেকটুখানি জলটা টানাচ্ছি, অতটা জল জল রাখবো না, একটু গামাখা গামাখা করবো। তাই এদিকে নামাবার আগে বললাম না যে কাঁচা লঙ্কা দেবো আর সর্ষের তেল দেবো, এবার এগুলো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা চিড়ে রাখা দিয়ে দিলাম। দিয়ে এবার সর্ষের তেলটা দিয়ে আমার ফাইনালি মাছটা রান্না করা হয়ে গেছে। তাই এটা যত সম্ভব মনে হচ্ছে খয়রা মাছ, আমি ঠিক বলতে পারছি না চাপিলা না খয়রা বলতে পারছি না। এই দেখো আমার মাছের ফাইনাল লুক হয়ে গেছে। তাই এদিকে আজকে রান্না করেছি ভাত, পেঁয়াজকলি আলু ভাজা আর এই মাছের ঝাল, সর্ষে দিয়ে মাছের ঝাল। তাই কারা কারা খেয়ে মানে পছন্দ করো একটু কমেন্ট করো প্লিজ। আর সবাই আমার পাশে থাকার চেষ্টা করো, আমিও সবার পাশে থাকার চেষ্টা করি সব সময়। এবার দেখো রান্নাঘরটা সব পরিষ্কার হয়ে গেছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা আমার প্রচুর প্রচুর ভালোবাসা দিও আমাকে। আর কিছু বলার দরকার নেই, আমি অনেকবার বলেছি, আবারও বললাম। Thank you for watching, tata.